ভাই আমাকে ভিডিওতে কমেন্ট করেছিল, ভাই বলছে তুমি ডিজে সার্জেনের মানে তুমি পাওয়ার মিউজিকের ফ্যান। তো আমি বললাম না, আমি পাওয়ার মিউজিকেরও ফ্যান নয়, তো ডিজে সার্জেনেরও ফ্যান নয়। তো আমার বাড়ি অ্যাকচুয়ালি মেদিনীপুরেও না, আর আমার বাড়ি ঝাড়খণ্ডের সাইডেও না, আমার বাড়ি অ্যাকচুয়ালি বাঁকুড়া। আর আমাদের এদিকে আরসিএফ আর ডিজে সার্জেন টাইপের সেট আপ কোনোটাই চলে না, আমাদের এদিকে চলে বাঁকুড়া সিক্সটি সেট আপ। তো আমি কোনো সেট আপেরই ফ্যান নয়। তো যেটা যুক্তিসঙ্গত কথা, তো যুক্তি সেটা যুক্তিসঙ্গতই কথা। তো এক্ষেত্রে দেখো, আমি কম্পিটিশান দেখতে যাই, বড় বড় কম্পিটিশান, আমার এখান থেকে অনেকটা দূর, অনেক দূর উড়িষ্যায় যেতে। তো তাও যার যা প্লাস পয়েন্ট আছে আমি সেখানে তুলে ধরার চেষ্টা করি, বা যেগুলো নেগেটিভ বা আমার খারাপ লাগে সেগুলো বলি। তো এখানে আমার কোনো সেট আপের সাপোর্টার বা কোনো সেট আপের হয়ে ব্যাপার নাই, ভুল মানে হচ্ছে ভুল। তো আমি এই ভিডিওটা কয়েকদিন আগেও বানিয়েছিলাম। তো ভাই বলছে যে চলো তোমার যদি দুদিকেরই তুমি সাপোর্টার হয়ে থাকো বা দুটো সেট আপই ভালো লাগে, তো দুই তরফেরই বা ডিজে সার্জেনের তরফ থেকে ও একটা ভিডিও বানাও। তো ভাইয়ের কথা রেখে তো আমি কয়েকটা জিনিস তোমাদের জন্য তোমাদের জন্য যারা ডিজে দেখতে যাও বা অনেক যারা অবজার্ভ করো বা কেউ কেউ করো না, তো অ্যাকচুয়ালি দেখো একটা সেট আপ ডিজে সার্জেনের বিষয়ে বা সেট আপটা কেন এত ফেমাস এবং এত পাবলিক, যেখানে একটা ঝাড়খণ্ডের সেট আপ সেখানে ওয়েস্ট বেঙ্গলের এত পাবলিক সেটটাকে সাপোর্ট করে বা ভালোবাসে, যেখানে বিহারের এত সাপোর্ট করে সেট আপটাকে, এত উড়িষ্যা থেকে সাপোর্ট করে, ইউপি থেকে প্রচুর ইউজ সাপোর্ট করে, তো এর পিছনে কারণটা কি? তো আমার যতটা ছোট্ট বুদ্ধিতে মনে হয়েছে, তো বিরাট কিছু অভিজ্ঞতা নেই বা বিরাট কিছু ডিজের বিষয়ে বিরাট কিছু জ্ঞান নেই, তো যেটুকু মনে হয়েছে তোমরাও বলবে তোমাদের এইগুলো মনে হয় কিনা। তো আমার তরফ থেকে বলি, একটা সেট আপকে যখন র্যাঙ্কিংয়ে আসতে হয় বা নাম্বার ওয়ান বা টুয়ে বা ওয়ানে র্যাঙ্ক করতে হয়, পাবলিকের মনে জায়গা করতে হয়, সেক্ষেত্রে কিন্তু শুধুমাত্র সেট আপটা ভালো বাজলে বা ভালো বেস হলে, ভালো কম্পিটিশানের রেজাল্ট দেখালেই কিন্তু একটা সেট আপ কখনোই র্যাঙ্ক ওয়ান বা ফেমাস হয় না বা পাবলিকের এতটা ডিমান্ডেবল সেট হয় না। অনেক সেট আপ আছে, অনেক ভালো ভালো সেট আপ আছে, তোমার দেখতে পাবে, যেটা মেদিনীপুরে পাওয়ার ছাড়াও অনেক ভালো ভালো সেট আপ আছে, কিন্তু পাওয়ার মিউজিকই বেশিরভাগ ফেমাস পাবলিকের মধ্যে। সেরকম কিন্তু ইউপিতে যে গিয়ে এত ভালো রেজাল্ট করে এসছে বা ভালো বেজেছে, সেখানেও কিন্তু অনেক ভালো ভালো সেট আপ ছিল, তার মধ্যে থেকে কিন্তু ডিজে সার্জেন মানুষের মধ্যে এতটা ফেমাস হয়েছে বা ওই একটা ফিল্ডে গিয়ে মানুষের মধ্যে এতটা মন জয় করেছে, এটা শুধুমাত্র ভালো বাজার জন্য নয়। এর কয়েকটা কারণ আমি বলছি, আমার দিক থেকে লেগেছে। এক হচ্ছে যে সার্জেন দা মানে ডিজে সার্জেন যে কোম্পানির ওনার, সে কিন্তু পাবলিকের সাথে খুব ভালোভাবে মিশে যায়। মানে কী বলবো, মানে যখন দেখবে লাইভে আসে বা তোমার ভিডিও বানায় বা কোনো একটা জিনিস বিষয়ে এক্সপ্লেন করে, দেখবে তুমি খুব ফিল করতে পারবে, মনে হয় যেন তোমার পাশের বাড়ির কেউ কোনো দাদা বোঝাচ্ছে বা তোমার বা একদমই বন্ধুর মতো মানে কথাবার্তাগুলো, মানে যেটা মানুষ নিজের সাথে রিলেট করতে পারে যে বিষয়গুলো, মানে কথাবার্তা একদম খুব কি বলবো গ্রাউন্ড লেভেলের কথাবার্তা। তো যে বিষয়গুলো মানুষের ভালো লাগে এবং মানুষ আস্তে আস্তে সেই তোমার চ্যানেল বা সেই ভিডিওগুলোর প্রতি মানুষের ভালো লাগে, সেটা আমার বা আদার্স অন্য কারো সকলেরই ভালো লাগে। এবং ছোট ছোট বিষয়ে হয়তো আমি জানি না, কিন্তু হয়তো অনেক ছোট ছোট বিষয়, অনেক ছোট ছোট ইউটিউবার আছে, অনেক তোমার নতুন নতুন ধরো আমার ছোট চ্যানেল বা আরও অনেক ছোটো ছোটো ইউটিউবার আছে, তারা হয়তো ভাবে যে আমরা এইটুকু চ্যানেল এই ভিডিও বানাচ্ছি, কিন্তু আমার যতটা শুনেছি বা যতটুকু আমার বা বন্ধুবান্ধবের সাথে পরিচয় আছে বা যারা যারা অ্যাকচুয়ালি মিশেছে ডিজে সার্জেনের সাথে, তো তাদের মুখে শুনেছি, তো সার্জেনরা কিন্তু সমস্ত ছোট বড় সমস্ত চ্যানেলের ভিডিও কিন্তু দেখে, তারা কী টাইপের কাজ করছে, তারা কী রকম ঠিক করছে, কি ভুল করছে, কে ঠিকঠাকভাবে ভিডিও করছে বা বিষয়গুলোকে ঠিকঠাকভাবে এক্সপ্লেন করতে পারছে, সমস্ত বিষয় কিন্তু দেখে এবং সেগুলোকে নিয়ে কিন্তু অ্যাপ্রিসিয়েট করে। সেটা এক হাজার একটা চ্যানেলের সাবস্ক্রাইবারের একটা চ্যানেল হোক বা একটা এক লাখ চ্যানেলের সাবস্ক্রাইবারের চ্যানেলই হোক না কেন, সেটা কিন্তু ভালোভাবে অ্যাপ্রিসিয়েট করে। এটা কিন্তু খুব খুব কম ওনার বা খুব কম ডিজে মালিক আছে যারা একটা ইউটিউবারকে এইভাবে সাপোর্ট করে বা তাকে অ্যাপ্রিসিয়েট করে। কিছু কিছু মোমেন্টে অ্যাগ্রেসিভ অ্যাগ্রেসিভ যে মোমেন্ট বা যে কথাগুলো বা যে ডায়লগ বা তোমার যে অ্যাগ্রেসিভ মোমেন্টগুলো, সেগুলো পাবলিককে অনেকটা আকৃষ্ট করে সেই মোমেন্টগুলো তোমার। তাছাড়াও কিন্তু অনেক প্লাস পয়েন্ট আমি ফিল্ডে গিয়ে, আমার সাথে হয়তো ডাইরেক্ট পরিচয় নেই বা আমার সাথে সেইভাবে ক্লোজলি নয়, কিন্তু আমি গিয়ে ডাইরেক্টলি কম্পিটিশানে ফিল্ডে গিয়ে দেখেছি, মানে একটা কোম্পানি, অত বড় কোম্পানির ওনার, মানে অত বড় একটা পার ডে চারটে পাঁচটা করে সেটা বেরিয়ে যাচ্ছে। তো যেগুলো জেনুইন তো জেনুইন, সেগুলো তুমি এগুলো আবার কথা বললে আবার তোমার পাওয়ার মিউজিকের যারা আছে তাদের মনে হবে যেন যে ডিজে সার্জেনের হয়ে কথা বলছি, কিন্তু অ্যাকচুয়ালি যেটা জেনুইন কথাবার্তা সেটা জেনুইন, কারণ আমি ডিজে সার্জেনও কেউ না, পাওয়ারও কেউ নয়। তো তোমার সেক্ষেত্রে ওই অত তোমার স্টাফ আছে, ওই স্টাফেদের সাথে একসাথে সেই রোদে গাড়ির সাথে থাকা এবং খাওয়া দাওয়া সমস্ত কিছুই, চাইলে একটা এসি তোমার হোটেল নিয়ে বা রুম নিয়ে সে আলাদাভাবে থেকে কম্পিটিশানের টাইমটুকু বা এসে দেখা, সেটা করতেই পারে। কিন্তু সেটা না করে সে একদম পুরো সেই তোমার সবসময় নিজের স্টাফেদের সাথে তাদের সুবিধা অসুবিধা বা তাদের তোমার প্রবলেম বা যে কোনো সমস্যা নিয়ে সলভ করা বা সমস্ত কিছু নিয়ে কিন্তু সব সময় পাশে থাকা, এটা কিন্তু খুব কম মালিকেরই আছে যে মানে একদম আছে বলবো না, কারণ এখানে পীযূষদাও দেখেছি যে যতক্ষণ সেট আপ লোড হয়েছে কিন্তু ততক্ষণই স্টাফেদের সাথে খাওয়া দাওয়া থেকে তাদের প্রবলেম থেকে ছিল। কিন্তু এটা কিন্তু একজন ওনার বা একজন হ্যাঁ তোমার ডিজে ওনার, সে যত বড়ই হোক না কেন তার কিন্তু থাকা উচিত, সেটা কিন্তু আছে। এবং তার থেকেও বড় কথা হচ্ছে যে তোমার কি বলবো যে তোমার মধ্যে একটা নমনীয় বা একটা নম্র, ভদ্র নম্র একটা ভাব আছে। আমরা দেখেছি যে অনেকে হয়তো ভিডিও দেখেছো, ফুক গিয়া একা, এ গে একা, ও গে একা, অনেক ডায়লগ হয়তো শুনেছো, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু যে সামনে থেকে দেখেছে, আমি পরিচয় না থাকলেও একদম ক্লোজ টু ক্লোজ দেখেছি, কিন্তু dj Sarzen কিন্তু অ্যাকচুয়ালি প্রচণ্ড নম্র এবং ভদ্র, কথাবার্তা প্রচণ্ড নমনীয়ভাবে। যদি তুমি গিয়ে পরিচয় করো বা দেখা হয় বা কথা বলো, দেখতে পাবে কথাবার্তা কিন্তু একদম ডাউন, মানে একদম আস্তে, মানে না কোনো জোর জোরে কথাবার্তা, না কোনো তোমার কি বলবো অ্যাগ্রেসিভ ভাব, তোমার কোনো কিছু নেই। যদি কেউ মিশে থাকো বা দেখে থাকো বা কারো দেখা করার সুযোগ হয়নি, তো আমি দেখেছি একদম ক্লোজ টু ক্লোজ কাছ থেকে দেখেছি, যদিও আমার সাথে পরিচয় নেই, দেখেছি। তো যে এত বড় একটা dj Sarzen ফেমাস ওনার বা এত তোমার মানুষের ভিউ বা এত ইয়ে, এটা কিন্তু নেই তার মধ্যে। তো সে যেই যাক, হাত মেলাতে যাক বা দেখা করতে যাক বা সেলফি তুলতে যাক, যতক্ষণ পসিবল হয়, যতক্ষণ সম্ভব হয়, সেটা কিন্তু ততক্ষণ এই পাবলিকগুলো যারা এই ছবি তুলতে যায় বা সেলফি তুলতে যায়, এরাই কিন্তু অ্যাকচুয়ালি পরবর্তীকালে সেট আপের ফ্যান হয় এবং এরাই কিন্তু গিয়ে ভিডিওতে বা হলো বা কম্পিটিশানের টাইমে বলো, এই মানুষগুলো কিন্তু সাপোর্ট করে। তো যখন একটা মানুষ যখন একটা ওনারের কাছ থেকে ভালো ব্যবহার পাচ্ছে, তার কাছ থেকে অ্যাপ্রিসিয়েট পাচ্ছে, বা সে দেখছে যে এত বড় একজন মালিক হয়ে সে আমার সাথে সেলফি তুলতে চায়, তুলছে, বা কোনো নিজের মধ্যে অহংকার নেই, এইগুলো কিন্তু মানুষ আস্তে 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 দেখতে দেখতে কিন্তু ভালোবেসেছে। তারপরে কিন্তু সেট আপ প্রথম কিন্তু যখন বেলপাহাড়িতে dj Sarzen কম্পিটিশান করে তখন এতটা মানুষ ওয়েস্ট বেঙ্গল থেকে সাপোর্ট করতো না এখন যতটা করে। আস্তে আস্তে কিন্তু ওই ডিজে সার্জেনের ব্যবহার বা তার কাজ বা তার যে সমস্ত নিজের মধ্যে একটা নমনীয় ভাব, এই সমস্ত কিছু দেখতে দেখতে আস্তে আস্তে কিন্তু সেট আপটার প্রতি মানুষের ভালোবাসা বাড়ে। এবং কি বলবো, একজন শিক্ষিত মানুষের সবসময় ব্যবহার ভালোই হয়, তো সেটা একটা বড় বিষয় এবং হেল্পফুল খুব। মানে যারা গেছে বা যারা ওখানে গিয়েছে কম ভিডিও করতে বা গোডাউনে গেছে, তাদের মুখে শুনেছি যে অত্যন্ত ভালো ব্যবহার এবং সেখানে যাতায়াতের প্রবলেম থেকে শুরু করে বা কীভাবে আসবে, কীভাবে যাবে এবং খাওয়া দাওয়া কীভাবে করবে এবং থাকবে কোথায় রাতে, তো তাদেরকে প্রচণ্ড হেল্পফুল। যে ভিডিও করতে গেছে মানে এমন না যে একটু ভিডিও করলো বা সে কীভাবে বাড়ি যাবে বা কীভাবে ফিরবে সেটা মানে দায়িত্বটা এড়িয়ে যাবে এমন না। এই অনেকগুলো বিষয় আছে যে কারণে কিন্তু dj Sarzen হয়তো কিছু কিছু ক্ষেত্রে অ্যাগ্রেসিভ মোমেন্টে যেগুলো আমাদেরও খারাপ লাগে, যেমন ওই গালিগালাজের মোমেন্টটা মাইক্রোফোন না ধরলে তোমরা বুঝতে ভুল করছো, গালিগালাজ মোমেন্টটা মাইক্রোফোন না ধরলে বোধহয় ভালো হতো, কারণ নিজের ইমেজটা ঠিকঠাক থাকতো। সবসময় একটা নিজের যখন হাই লেভেল প্রোফাইল ইমেজ তৈরি হয় তখন কেউ চায় না যে সেটা একটা তোমার এই যে ভিডিও ভাইরাল হলো বা তুই তোকারি হলো, এটা না হলে ভালো হতো যদি ওই মোমেন্টটা না ক্রিয়েট হতো। তো হয়ে যায় সেগুলো কোনো কোনো মোমেন্টে, কিন্তু অ্যাজ এ পার্সন হিসাবে বা তোমার মানুষের সাথে মেশার দিক থেকে বলো বা আদার্স অন্যান্য দিক থেকে কিন্তু dj Sarzen অত্যন্ত একজন ভালো মানুষ। তো সেই কারণে মানুষ এত পছন্দ করে। তারপর বললাম যে ডিজে কিন্তু পরে, কম্পিটিশানটা পরে, কম্পিটিশানের কোয়ালিটিও পরে। আগে কিন্তু আমার মনে হয়, তোমরা কমেন্ট করে বলবে যে আমার মনে হয় dj Sarzen বেশি মানুষকে আকৃষ্ট করে, মানে তার ব্যবহার বলো, তার অ্যাটিটিউড বলো এবং তার স্বভাব ভাবভঙ্গি সমস্ত কিছুই আকর্ষণ করে, বা যেটা তোমার মানুষের ভালো লাগে। তো তারপরে কিন্তু মানুষ আস্তে আস্তে ওই সেট আপ বলো বা ডিজে সার্জেনের এত ফ্যান ফলোয়ার বলো, বা আস্তে আস্তে কিন্তু এটা পরে এসেছে। তো আমার মনে হয় যে dj Sarzen, সার্জেন দাও হয়তো নিজে স্বীকার করবে যে একটা বড় টার্নিং পয়েন্ট হচ্ছে ইউপি হরিদ্বারের যে তোমার রোড শোটা, মানে কাওয়ার মেলাটা, এটা কিন্তু বড় একটা টার্নিং পয়েন্ট। এটা হয়তো dj Sarzen যদি সেভেন্টি পার্সেন্ট ছিল, সেটা কিন্তু পুরো হান্ড্রেড পার্সেন্ট পৌঁছে দিয়েছে কিন্তু ওই কাওয়ার মেলাটা, একটা বড় মেলা, সেই মেলাটা কিন্তু বড় জায়গায় পৌঁছে দিয়েছে। তো এটুকুই। তো ভাই আমি ঠিক আছে, তো আমার এটুকুই। যদি কোনো দিন আমারও যদি সুযোগ হয় তাহলে আমারও সাথে হয়তো ডাইরেক্ট পরিচয় হওয়ার, বা আমি অনেকবার ঠিক করেছিলাম যে যাবো গোডাউনে ভিডিও করতে বলো বা দেখার জন্যে বলো, কিন্তু যাওয়ার সুযোগ হয়নি। কারণ বুঝতে পারছো বাঁকুড়া থেকে অনেকটাই দূরত্ব, বাঁকুড়া থেকে পুরুলিয়া, পুরুলিয়া থেকে হয়ে ঝাড়খণ্ড, অনেকটাই বাইকে যেতে গেলে আমাকে মিনিমাম আড়াইশো কিলোমিটার রাস্তা পড়বে। তো আমারও একবার সবার মুখে শুনেছিলাম যে ব্যবহার অতীব ভালো এবং উনি মিশে যায় খুব ভালো, যে মিশে যায় একবার সে কিন্তু পুরো বন্ধুর মতো। তখন কিন্তু এই যে একটা dj Sarzen এবং তার ফ্যান এই ভাবটা থাকে না, তখন কিন্তু একদম বন্ধুর মতো ওই ফ্যান আর তোমার কি বলবো তখন মিশে যায়। তো দেখা যাক, যদি কোনো দিন সুযোগ হয় অবশ্যই যাব। তো আমার কিন্তু সব সেট আপের প্রতি সমান রেসপেক্ট, রাগ কোনো কি সেট আপের প্রতিই নেই, কিছু নেই। তো কম্পিটিশানের ক্ষেত্রে কিছু কম বেশি তোমার ইয়ে হয়ে যায়। তো আমি সবসময় যে সেট আপই ভুল হোক বা লাগুক, আমার চোখে লাগুক বা ত্রুটি লাগুক, সেটা পাওয়ার হোক বা সার্জেন হোক বা আদার্স যে কোনো সেট আপ হোক, তাতে আমার সাবস্ক্রাইবার থাকুক না থাকুক, তোমরা হেট কমেন্ট করো বা গুড কমেন্ট করো, আমি সেগুলো তুলে ধরার চেষ্টা করব। তো তাই বলে এই না সেই মানুষটার প্রতি আমার পাবলিক মানে পার্টিকুলারলি নিজস্ব কোনো হেট বা কোনো কিছু খারাপ লাগা আছে। আমি সমস্ত সেট আপকে ভালোবাসি, সমস্ত সেট আপ ডিজে লাভার, মানে বুঝতে পারছো সমস্ত অল ডিজে লাভার। তো এখানে কোনো একটা সেট আপ আমি আমি না, আমার মনে হয় অল ইউটিউবারই সমস্ত সেট আপকেই সমানভাবে চোখে দেখে আর সমানভাবেই সাপোর্ট করে বা সমানভাবেই তারা ইয়ে করে। একটা সেট আপকে আলাদা করে দেখিয়ে কোনো এখানে ওয়েস্ট বেঙ্গল ঝাড়খণ্ডের কোনো ব্যাপার নেই। তো সব সময় নিজের যুক্তিতে বা নিজের ইয়েতে থাকবো। তো চলো ভিডিওটা এইটুকুই পর্যন্ত ছিল। তো দেখা যাক আবার বড় বড় ভিডিও কম্পিটিশান আসবে, তো অপেক্ষা করো একটু। তো এটাই বলার ছিল। তো ভাই তোমার জন্য ভিডিওটা, তুমি বলেছিলে আমাকে কমেন্ট করে যে একটা ভিডিও বানাও, তো বানালাম তোমার জন্য। তো বক্স নিয়ে নয়, একটা আলাদা অন্যরকম ভিডিও বানালাম। আর তোমরা তোমাদের মতো করে এখানে কমেন্ট করে বলো তোমরা যারা ডিজে সার্জেনের ফ্যান, তো কি কারণে কি দেখে তোমাদের কি ভালো লেগেছে তার জন্য তোমরা ডিজে সার্জেনের ফ্যান।